আমরার লগে আছইন আমরার শ্রদ্ধেয় বড় ভাই জনাব ANOWAR HOSSAIN, আপনার এলাকার পরিচিত মুখ।
একে নিউজের চেয়ারম্যান কয় আনোয়ার ভাই।
হয় আনোয়ার ভাই এখানে আছেন, তাইনও কিছু কইবা ইনশাল্লাহ, আর জিও করিবা ইনশাল্লাহ। তো আমরা জহিরুদ্দিন মামা তাইন এখন কইবা তোরা।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি তো আকুল। তো আমরা সব একত্রিত হইতাম পারছি প্রবাসী সমাজ কল্যাণের নামে। এখন আমরা এই যে ঠান্ডা শীত, এগুলা আমরা ভাই বিরাট যারা যুক্তরাজ্য থাকেন, তারা একদিনের ভিতরে ও সামান্য উপহার তারা দিয়েও দিছেন, বলে যাও রে তোমরা ওগুলা তারা দিলাও। তো তারার ডাকে আমরা সব একত্রিত হয়েছি। আমরা ইনো যারাও আছি সবার পক্ষ থেকে আপনারা সালাম এবং অভিবাদন জানাই। আর আনোয়ার ভাই আছেন, সাংবাদিক ভাই, আমি অনুরোধ জানাই আর আনোয়ার ভাইরে কিছু কইবার লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
গোয়াইনঘাট প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ লন্ডন শাখা আয়োজিত গোয়াইনঘাটের সালুটিকর নন্দীরগাঁও ইউনিয়নের অত্র এই এলাকা চলিতাবাড়ি, শিয়ালা, জলুমুখ। আমরা আজকে চলিতাবাড়ি বাজারে এখানে এই এলাকার কিছু মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ উপলক্ষে আজকের এই অনুষ্ঠান।
পরবর্তীতে আমরা হু বাজারও যাইমু।
এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন গোয়াইনঘাট প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাকালীন সভাপতি আলহাজ আব্দুল মুবিন। এলাকাবাসীর পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই যে এই ব্যবস্থায় উনি সকলকে উৎসাহিত করেছেন। প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের সাবেক সেক্রেটারি জহিরুদ্দিন ভাই, তিনি আজকের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন এবং ছাত্র পরিষদের নেতৃবৃন্দ সহ অনেক বিশিষ্টজন এই এলাকায় এসে উপস্থিত হয়েছেন। সকল মানুষের সাথে এই সুযোগে দেখা সাক্ষাৎ হচ্ছে। আমি গোয়াইনঘাট প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ লন্ডন শাখার যারা এই দরিদ্র মানুষের পাশে দাঁড়াবার উদ্যোগ নিয়েছেন, আমি তাদেরকে আমার এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই এলাকাটা আসলে চলিতাবাড়ি, শিয়ালা, জলুরমুখ, এই এলাকাটা হচ্ছে অবহেলিত এবং বঞ্চিত একটা জনপদ, বিশাল জনগোষ্ঠী, কিন্তু এই এলাকা যেভাবে উন্নত হওয়ার কথা, এই এলাকায় বলা যায় যে উন্নয়নের তেমন কোনো ছোঁয়াই লাগেনি, এমন একটা অবস্থা এই এলাকার মাঝে। এই এলাকা নিয়ে আমাদের যারা জনপ্রতিনিধি, প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব যে এই এলাকায় যেন সুনজর দেওয়া হয়, কারণ এই এলাকায় তো বিশাল জনগোষ্ঠী, অনেক মানুষের বসবাস, মানুষের যাতায়াতের উন্নত কোনো ব্যবস্থা নেই। এখানে একটা রিক্সা চলাচল করবে এরকমও কোনো ব্যবস্থা এখানে এখনো গড়ে ওঠেনি।
এই এলাকার মানুষের জন্য, এই চলিতাবাড়ি এই এলাকার অবহেলিত এই জনপদের মানুষের জন্য যারা বিদেশে থাকেন, জনপ্রতিনিধি যারা, প্রশাসনিক কর্মকর্তা যারা, তারা যেন সুনজর দেন এই এলাকার মানুষের জন্য। আমি সেই দাবি জানাই আজকের এই প্রোগ্রাম থেকে, এই শীত বস্ত্র বিতরণী যে অনুষ্ঠান। আর আমি অন্তর থেকে দোয়া করি, যারা এই লন্ডন যারা থাকেন, তারা অনেক কষ্ট করেন, কিন্তু এলাকার মানুষকে তারা ভুলে যাননি। এলাকার মানুষের পাশে দাঁড়াবার তাদের যে একটা মনের আকাঙ্ক্ষা, তাদের সবসময় যে একটা আগ্রহ আমরা লক্ষ্য করি। আমরা তাদের জন্য দোয়া করি, তাদের সুস্বাস্থ্যের জন্য দোয়া করি, তারা যাতে সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণে তারা উজ্জ্বল সফলতায় তারা পৌঁছে যান এবং এই এলাকার মানুষের জন্য তারা যাতে অবহেলিত মানুষের জন্য সবসময় পাশে দাঁড়ান, সেই আকুতি তাদের মনের মাঝে যাতে সবসময় কাজ করে যে আমরা মানুষের পাশেও থাকবো, আবার নিজের জন্য করব, এই প্রত্যাশা এবং এই দাবি জানিয়ে আমি আজকের এই শীতবস্ত্র বিতরণে অনেক লোক এসেছেন, সবাইকে তো দেওয়া সম্ভব না। আর এখানে এসে একটা খবর পেলাম যে সকাল 9টা থেকে অনেকে এসেছে, অনেকের অনেক কষ্ট হয়েছে। আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। গোয়াইনঘাট প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ লন্ডন শাখা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে গোয়াইনঘাট প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ যুক্তরাজ্য শাখার পক্ষ থাকিয়া যে শীতার্ত মানুষের পাশে উপহার স্বরূপ এগুলা ত্রাণ বা কম্বল বিতরণ এই জাতীয় না, তো যারা দিরা বা দিছেন মানুষের সহযোগিতার লাগি উপহার হিসাবে আপনারা তারার লাগি দোয়া করবা, যাতে আরো বেশি বেশি করে দিতে পারো।
আসসালামু আলাইকুম। আমি মুসলিউদ্দিন মুনাইম, গোয়াইনঘাট ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক। আজকে আমরা এখানে এসেছি গোয়াইনঘাট প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ যুক্তরাজ্য শাখা থেকে। যারা যুক্তরাজ্যে বসবাস করছেন আমাদের গোয়াইনঘাটের, আমাদের এলাকার, ওনারা তাদের কষ্টার্জিত উপার্জন থেকে সবাই মিলে আপনাদের জন্য কিছু উপহার দেওয়ার চেষ্টা করেছেন। আমরা তাদের উপহার নিয়ে আপনাদের মাঝে এসেছি। এটাই চাওয়া, তাদের জন্য আপনারা দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম, আমি আবু সুফিয়ান, আমি গোয়াইনঘাট ছাত্র পরিষদের সাংগঠনিক সম্পাদক। ধন্যবাদ জানাই যুক্তরাজ্য শাখা গোয়াইনঘাট সমাজ কল্যাণ পরিষদকে এত সুন্দর।
আসসালামু আলাইকুম, আমার নাম আমিনুল হক আরিফ, আমি উত্তর ছাত্র পরিষদের সভাপতি। তো এটা দেখে আসলে অনেক ভালো লাগতেছে যে আমাদের এলাকার মানুষজন বিদেশে প্রবাসে থেকে আমাদের কথা স্মরণ করেন, আমাদের এলাকার জন্য কাজ করে যাচ্ছে। যুক্তরাজ্য শাখাকে আমি ধন্যবাদ জানাই।
খুব ধন্যবাদ জানাই যুক্তরাজ্য শাখারে, গোয়াইনঘাট প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের।
গোয়াইনঘাট সমাজ কল্যাণ পরিষদ যুক্তরাজ্য শাখাকে অশেষ ধন্যবাদ, যাতে শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। আর আগামীতে যাতে তারা আরও আমাদের পাশে দাঁড়ান, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ জানাই এলাকার পক্ষ থেকে।